আরজিকর মেডিকেলে ধর্ষণ এবং খুনের ঘটনায় শিয়ালদা আদালতে আরও একটি স্টেটাস রিপোর্ট জমা দিল সিবিআই। শিয়ালদা আদালতের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের কোর্টে এই স্টেটাস রিপোর্ট সিবিআই জমা দিয়েছে। এই মুহূর্তে তিনজনের ফোন কল ডিটেলস নজরে রয়েছে। স্টেটাস রিপোর্ট জমা দিয়ে আদালতে জানালো সিবিআই। তিনজনের সিডিআর এবং কল ডিটেলস পরীক্ষা করা হচ্ছে বলে সিবিআই তরফে জানানো হয়েছে। সম্প্রতি চব্বিশ জনের নতুন করে বয়ান রেকর্ড করেছে সিবিআই। আপনারা জানেন যে একেবারে নার্স থেকে শুরু করে পুলিশ, তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সিবিআই তরফে ডেকে পাঠানো হয়েছিল, ধারাবাহিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তারপর আজকে এই স্ট্যাটাস রিপোর্ট এসিজেএম কোর্টে জমা দিয়েছে সিবিআই। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত তথ্য এই নিয়ে দিতে পারবেন। কি খবর রয়েছে প্রকাশ?
দেখো শুভ্রজিৎ, তোমার মনে থাকবে যে এর আগের দিন যেদিন শিয়ালদা কোর্টে এই মামলার শুনানি ছিল, সেদিন কিন্তু মা বাবা তিনি তারা কিন্তু কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন যে তদন্তর অগ্রগতি কি তারা জানেন না, তাদের জানানো হচ্ছে না, এমনকি তারা মনে করছেন যে তদন্ত থমকে গেছে, তদন্ত করা হচ্ছে না। এবং সেদিনই কিন্তু কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে। আমরা দেখলাম আজকে সিবিআই এর অফিসাররা তারা শিয়ালদা কোর্টে পৌঁছে যান এবং যখন শুনানি শুরু হয় তারা কিন্তু একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছেন। সেই স্ট্যাটাস রিপোর্টে তারা কি জানিয়েছেন? তারা জানিয়েছেন যে আরো চব্বিশ জন, তুমি জানো শুভ্রজিৎ যে এর মধ্যেই আমরা দেখেছি একাধিক পুলিশ কর্মীদের, বারো জন পুলিশ কর্মীদের, নার্সদের, group C, group D staff, security guard প্রত্যেককে ডেকে কিন্তু নতুন করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং এই কথাই কিন্তু আজকে স্ট্যাটাস রিপোর্টে জানানো হয়েছে যে নতুন করে চব্বিশ জনের বয়ান রেকর্ড করা হয়েছে, তিনজনের কল ডেটা রেকর্ড অর্থাৎ সিডিআর, মোবাইল ফোনের কল ডেটা সেটা কিন্তু কালেক্ট করা হয়েছে, সেটা সিবিআই এর আধিকারিকরা কোর্টে দেখছেন এবং তারা মনে করছেন সেখান থেকে নতুন কোনো তথ্য বেরিয়ে আসতে পারে। অর্থাৎ সিবিআই এর আগের দিন সিবিআই তরফে যেটা জানানো হয়েছিল যে তাদের তদন্ত শেষ হয়ে যায়নি, তারা দ্রুত চার্জশিট জমা দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এবং আজকে আমরা দেখলাম মা বাবা তারা নিজেরাও কিন্তু কোর্টের ভেতরে শুনানির সময় ছিলেন এবং সেই সময় কিন্তু সিবিআই এর আইনজীবী তিনি দাবি করেন যে তারা স্ট্যাটাস রিপোর্ট জমা দিচ্ছেন এবং স্ট্যাটাস রিপোর্টে তদন্তর যে অগ্রগতি সেটা নিয়ে কিন্তু তারা কোর্টকে জানিয়েছেন যে তদন্ত চলছে, তদন্ত ধর্ষণ এবং খুনের মামলার তদন্ত এবং যেভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে বা যে অভিযোগ উঠে আসছে সেই তদন্ত শেষ হয়ে যায়নি। নতুন করে চব্বিশ জনের বয়ান রেকর্ড করা হয়েছে, তিনজনের কল ডেটা রেকর্ড তারা সংগ্রহ করেছেন, সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং শুনানির পর আমরা মা বাবার সঙ্গে কথা বলেছিলাম, নির্যাতিতার বাবা তিনি দাবি করছেন যে তারা কিন্তু এখনো আশাবাদী, তদন্ত চলছে, তারা আশাবাদী এবং এর মধ্যেই কিন্তু হাইকোর্টে এই মামলার শুনানি রয়েছে, তারা জানান যে আমরা হাইকোর্টেই চলে যাচ্ছি।
হুম হুম
সব মিলিয়ে কিন্তু আমরা দেখলাম সিবিআই এর তদন্তকারী অফিসাররা যারা কিন্তু এর আগের দিন দাবি করেছিলেন যে তারা দ্রুত চার্জশিট জমা দেবেন, কিন্তু চার্জশিট কবে জমা দেওয়া হচ্ছে তারা আজকে কোর্টকে জানাননি, কিন্তু তদন্ত চলছে নতুন করে রেকর্ড।
হুম একেবারে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট স্ট্যাটাস আকারে, স্ট্যাটাস রিপোর্ট আকারে আজকে শিয়ালদা কোর্টে জমা দিয়েছে সিবিআই। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে কিন্তু এই যে আরজিকর কাণ্ডের শুনানি আর কিছুক্ষণ পরেই শুরু হওয়ার কথা রয়েছে, কিন্তু শিয়ালদা কোর্টে আজকে যে স্টেটাস রিপোর্ট জমা দেওয়া হয়েছে তা নিয়ে অভয়ের বাবা কি বলছেন একবার রাখবো আপনাদের সামনে।
সিবিআই যে আবার নতুন করে কাজকর্ম শুরু করেছে তার একটা প্রমাণ আজকে কোর্টে রেখেছে।
তো ক্যামেরার দিকে তাকিয়ে।
এবং আমরা বলে ওরা বলেছে যে আমরা তদন্ত করছি এবং আমরা যে একটাই কথা বলেছি, তদন্ত করছেন ঠিক আছে, কিন্তু রেজাল্ট কি হচ্ছে আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি চাই। জজ সাহেব সব শুনেছেন এবং আঠাশ তারিখ আঠাশ চারে পরবর্তী শুনানি তাই।
আরেকবার বলবো আপনাদের যে আরো একটা স্টেটাস রিপোর্ট শিয়ালদা আদালতে আজকে সিবিআই জমা দিয়েছে। শিয়ালদা আদালতের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে এই স্টেটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই, যেখানে বলা হচ্ছে যে তিনজনের ফোন কল ডিটেলস নজরে রয়েছে সিবিআই এর। স্টেটাস রিপোর্ট জমা দিয়ে আদালতে এই কথা জানাচ্ছে সিবিআই। আইনজীবী কি বলছেন একবার দেখুন।
ওনারা আজকে স্ট্যাটাস রিপোর্ট জমা করেছে এবং বলেছে যে ইনভেস্টিগেশন চলছে। আমরা লাস্ট দিনকে যেদিনকে প্রেয়ার করেছিলাম স্ট্যাটাস রিপোর্টে, সেদিন থেকে আজকের মধ্যে ওনারা যে রিপোর্ট দিয়েছেন সেখানে উল্লেখ রয়েছে যে নতুন করে চব্বিশ জনকে ওনারা ডেকেছেন, তাদের স্টেটমেন্ট রেকর্ড হয়েছে, সিসিটিভি নতুন কিছু দেখা হয়েছে এবং নতুন কিছু ব্যক্তির মোবাইলের সিডিআর বা টাওয়ার লোকেশন এভরিথিং মানে ওনারা ইনভেস্টিগেট করছেন। এবং আমরা সেগুলো সাহেবের কাছে বলেছিলাম, আমরা চাইছি স্পেসিফিকভাবে যেন ঠিকঠাকভাবে তদন্তটা হয় এবং জাস্ট এই তদন্ত চলছে বলে ছেড়ে দিলাম সেই জিনিস যেন না থাকে।
একদিকে শিয়ালদা কোর্টে যখন সিবিআই স্টেটাস রিপোর্ট জমা দিচ্ছে, তখন কলকাতা হাইকোর্টে আজ আবার আরজিকর মামলার শুনানি রয়েছে কিছু সময়ের মধ্যেই। আদালতের নির্দেশ মতো সিবিআই এর আজ কেস ডায়েরি পেশ করার কথা রয়েছে। নতুন করে তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন অভয়ার মা বাবা, আর সেই আবেদনের প্রেক্ষিতে সর্বোচ্চ আদালতের অনুমতিতে গত সোমবার থেকে শুরু হয়েছে শুনানি। আজ সেই শুনানির দ্বিতীয় দিন। এর আগে প্রথম দিনই আদালতে একগুচ্ছ প্রশ্নের মুখে পড়তে হয়েছিল সিবিআইকে। প্রশ্ন তুলেছিল আদালত, অভয়াকে কি গণধর্ষণ করা হয়েছিল? যদি তাই হয় তাহলে বাকি সন্দেহভাজন কারা? প্রশ্ন তুলেছিলেন মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। হাসপাতালে জাল ওষুধ দুর্নীতির প্রতিবাদ করাতেই তার মেয়েকে প্রাতিষ্ঠানিকভাবে খুন করা হয়েছে। ওই দিনই এই আরজিকর কাণ্ড নিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন নিহত চিকিৎসকের মা।